সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mamir Hater Ranna চ্যানেলে আপনাদের স্বাগতম। দুধ দিয়ে আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটি পিঠা বানিয়ে দেখাবো। যদিও পিঠাটা অনেকটা দুধ সারস পিঠার মতো, কিন্তু দুধ সারস না, আমি এটাকে ভাপা দুধে নাম দিয়েছি। অসাধারণ একটি পিঠা, খুব মজা হয়েছিল। মালাই দিয়ে আমি আজকের এই ভাপা পিঠাটাকে ভিজিয়েছি আর এটার নাম দিয়েছি দুধ ভাপা। অসাধারণ হয়েছিল খেতে, তো যার কারণে আমি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সহজ পদ্ধতি, যে কেউ যখন খুশি ইচ্ছা বানিয়ে খেতে পারবেন। শীত চলে এসছে, এই শীতের মধ্যে এই পিঠাটা অসাধারণ লাগবে খেতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে আমি একটু পানি ইউজ করব। এখানে হাফ কাপ পরিমাণ পানি রয়েছে। তো এখন একটা ক্যারামেল তৈরি করতে হবে। তো দু টুকরো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটা মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ঘ্রাণটা বেরিয়ে আসে। তো চিনিটা কিন্তু গলে গেছে। আমি চুলার আঁচটা মাঝারি রেখে সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। বেশি লাল করা যাবে না, হালকা বাদামি থাকতেই এটার মধ্যে দুধ দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ঘন দুধ 1 লিটার পরিমাণ। দুধটাকে আমি ভালো করে জাল করে ঘন করে 1 লিটার করে নিয়েছি। তো দুধটা দিয়ে আমি খুব ভালো করে জাল দিয়ে ক্যারামেলটা গলিয়ে নেব। ভয় পাওয়ার কিছু নেই, ক্যারামেলটা জাল পেলে অটোমেটিক গলে যাবে। তো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 1/3 কাপ পরিমাণ। এতে করে মালাইটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো ক্যারামেলটা খুব শক্ত হয়ে যাবে প্রথম দিকে, এতে ভয় পাবেন না। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, দেখবেন গলে অটোমেটিক ক্যারামেল গলে অটোমেটিক দুধের সঙ্গে মিশে গেছে। তো মালাইটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো এখন আমি পিঠা বানাবো। পিঠার জন্য নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ো 2 কাপ পরিমাণ। এটা হাফ কাপ, এটার 4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, তাহলেই 2 কাপ পরিমাণ হয়ে যাবে। অ্যাড করছি হাফ কাপ পরিমাণ সুজি। কাঁচা সুজি, ভাজা লাগবে না, কাঁচা সুজিটাই ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ। তো চালের গুঁড়ি আর হাফ কাপ পরিমাণ সুজির সঙ্গে অ্যাড করছি লবণ হাফ চা চামচ পরিমাণ। ভালো করে এই শুকনো উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ, 1/3 কাপ পরিমাণ। যদি হাফ কাপের প্রয়োজন হয় তাহলে আপনার হাফ কাপ ব্যবহার করবেন। যেহেতু আমার সুজিটাও ফ্রিজে ছিল, চালের গুঁড়োটাও ফ্রিজে ছিল, তাই 1/3 কাপ পরিমাণ পানিতেই হয়ে গেছে। তো এখন একটা ছিদ্রযুক্ত স্টিলের চালনি নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিয়ে আমি ভাপা পিঠার চালের গুঁড়াটাকে যেভাবে চেলে নিতে হয় ঠিক সেভাবে করে চেলে নিচ্ছি।
তো আমার সবগুলো গুঁড়ো চালা হয়ে গেছে। ভেজানো চালের গুঁড়োগুলোকে চেলে নিয়েছি। এখন একটা হাঁড়ির মধ্যে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এটার মধ্যে আমি সেই স্টিলের ঝুড়িটাকে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মশারির কাপড়। মশারির কাপড়টাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটার মধ্যে দিয়ে একটা ছোট্ট বাটির মধ্যে চালের গুঁড়োগুলোকে দিয়ে ঠিক এভাবে করে ভাপা পিঠার মতো কতগুলো পিঠা বানিয়ে নেব। তো চারদিক থেকে মশারির কাপড়টাকে ভাঁজ করে পিঠাটা ঢেকে দিলাম। একটা ঢাকনার সাহায্যেও আমি পিঠাটাকে ঢেকে দিয়েছি আর চারপাশে একটু কাপড় গুঁজে দিয়েছি যাতে ভাপটা বেরিয়ে না যায়। আপনারা চাইলে এখানে আটা গুলেও তারপর সিল করে দিতে পারেন। তো আমার পিঠা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, খুব সুন্দর একটা ভাপা পিঠা হয়েছে। ভেতরে কিন্তু আমি কোনো নারকেল গুড় ইউজ করিনি, নারকেল গুড় ইউজ করলেই কিন্তু ভাপা পিঠা হয়ে যাবে। তো যেহেতু এটা দুধে ভেজানো পিঠা বানাবো, তাই শুধু চালের গুঁড়োই ভালো করে ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি সেই মালাইয়ের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, ভয় পাওয়ার কিছু নেই, এটাতে সুজি দেওয়া আছে তাই এই পিঠাগুলো ভাঙবে না। তো দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে কেটে একটা পিঠা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, 5 মিনিট ভেজানোর পরেই কত সুন্দর হয়েছে। বেশিক্ষণ ভেজানোর প্রয়োজন নেই, আধা ঘন্টা বা 1 ঘন্টা ভেজানোর পরেই পিঠাগুলো আপনারা খেতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে এবং পিঠাগুলো কিন্তু ফুলে অনেক বড় হয়ে গেছে। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর উপরে ছড়িয়ে দিয়েছি কাঠবাদাম কুচি। তো আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।